প্রিয় দর্শক, গত 2 দিনের ভারী বৃষ্টিতে চাঁদপুর শহরের বিভিন্ন পাড়া মহল্লায় ভয়াবহ জলাবদ্ধতা দেখা দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য চাঁদপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত নাজিরপাড়া এলাকায়। এই এলাকাটির অল্প কিছু জায়গা সড়ক, অর্থাৎ সড়ক একেবারেই নিচু হওয়ায় সেখানে ভয়াবহ জলাবদ্ধতা দেখা দেয়। স্থানীয়দের দাবি হচ্ছে এই রাস্তাগুলো যদি কিছুটা উঁচু করে দেওয়া হয় তাহলে এই এলাকাগুলোতে জলাবদ্ধতা থাকবে না এবং মানুষের যে দুর্ভোগ সেটি কিছুটা লাঘব হবে বলে সাধারণ মানুষ মনে করছেন। আমরা চাঁদপুর শহরের বেশ কয়েকটি এলাকা ঘুরে ঘুরে দেখেছি যে গত কয়েকদিনে ভারী বর্ষণে বেশ কয়েকটি এলাকায় ভয়াবহ জলাবদ্ধতা দেখা দিয়েছে। এসব এলাকার মানুষ বেশ ভোগান্তির মধ্যে রয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন।
রাস্তার মধ্যে চাইতে আছি পানি কাজি, পানি কাজি না হাঁটতে পারি না। যদি 1 ফুট উঁচা করে ওঠার মতন, তাহলে আর এই নাজিরপাড়া পানি উঠে না।
পানি সব জায়গায় পানি না?
ঘরে ঘরে পানি আছে। হ্যাঁ, সব জায়গায় পানি আছে।
আচ্ছা, কদিন ধরে পানিটা?
পানিটা বৃষ্টি হইলেই পানি উঠে।
বৃষ্টির পানি সবসময় হয়?
হ্যাঁ, সব সময় একাটে হয়।
জলাবদ্ধতার শিকার এসব নিচু এলাকার বাসিন্দাদের দাবি, চাঁদপুর পৌরসভার বর্তমান প্রশাসক হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তার দৃষ্টি আকর্ষণ করেছেন যে শহরের বেশ কয়েকটি এলাকা রয়েছে যেখানে অনেকগুলো রাস্তা রয়েছে একেবারে নিচু এবং ড্রেনেজগুলো সংস্কার না হওয়ার কারণে মূলত এই জলাবদ্ধতা দেখা দিয়েছে। আর সামান্য বৃষ্টি হলে এসব এলাকায় প্রচণ্ড রকমের পানিবন্দী হয়ে তারা পড়েন এবং তাদের ভোগান্তি আর যেন শেষ থাকে না। এলাকাবাসী জানিয়েছে যে চাঁদপুরের যে পৌরসভার যে প্রশাসক রয়েছেন তিনি যদি বিষয়টি গুরুত্বের সাথে এনে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই তারা প্রত্যাশা করছেন।